রাঙ্গুনিয়ায় হাওয়া কম্প্রোসার মেশিন বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এই ঘটনায় তিনজন আহত হয়েছে। এদের মধ্যে দুজনের অবস্থা গুরুতর বলে জানা গেছে। সোমবার সকাল সাড়ে এগারোটার দিকে উপজেলার চট্টগ্রাম রাঙ্গামাটি মহাসড়ক ইসলামপুর ইউনিয়নের সাদেকনগর রহমান মিস্ত্রি গ্যারেজে রাফিয়া ও রোহান টায়ার হাউস নামের একটি দোকানে এই ঘটনা ঘটে। এই ঘটনায় মোহাম্মদ মিজান ড্রাইভার, পাশের বিবিএম টু ব্রিকফিলের জ্বালাই মিস্ত্রি মোহাম্মদ রিয়াজ, শ্রমিক সোনামিয়া গুরুতর আহত হয়েছেন। তাদেরকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে স্থানীয়রা রাঙ্গামাটি মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়েছে। জানা গেছে, হাওয়া কম্প্রোসার মেশিন বিস্ফোরণের সময় পাশের বন্ধ দোকানের সামনে টুল বক্সে বসা ছিল মিজান ড্রাইভার, রিয়াজ ও সোনামিয়া। এই ঘটনা তারা তিনজন গুরুতর আহত হয়েছে। এছাড়াও বিস্ফোরণের সময় দুটি মোটরসাইকেল নষ্ট হয়ে যায়। পাশের একটি চায়ের দোকানে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। বিস্ফোরণের দোকানটি রাঙ্গামাটি কাউখালী উপজেলার সুগার মিল আদর্শ গ্রামের মোহাম্মদ নিশাতের। ঘটনার পর তাকে পাওয়া যায়নি। দোকানের মালিক নিশাতের ভাই রবিউল হোসেন বলেন,
ঘটনায় তো আইন জানি, এখন সমস্যা হয়ে টাঙ্কি আসারা ফুড়ে গিয়ে হাওয়ার টাঙ্কি আয়ের দেখি দি ফুড়ি রই এই অবস্থায় আর কি, চালটা লাগে নুরমিকে লাগে এরকম দেখি হয় হতি নাম মিজান ড্রাইভার একজন, আরেকজন রিয়াজ।
এদিকে এ ব্যাপারে স্থানীয়দের কাছে জানতে চাইলে তারা বলেন,
ঘটনা কি কম্প্রেসার মেশিন, কম্প্রেসার মেশিনের বের অটো আছে, ইবে হাওয়া গরিবের সময় মাঝি ফুল যদি হয় অটো হইবে অটোমেটিক করে দেখি, অটো হইবে নষ্ট হয়ে যাওয়ার কারণে ইবে না পরে, যার কারণে যাই রে সিলিন্ডার কি হয়ে গিয়ে বাস্ট হয়ে গিয়ে এই সমস্যা। মানুষ তিনজন আহত হই, ইতারা আপাতত হাউলি হাসপাতাল ভাড়া গিয়ে।
মূলত হলতে আবার টাঙ্গি মাঝি ধারণ ক্ষমতা আছে দুই হাজার, এবার লোড হয়ে দেয় আর আড়াই হাজার হয়তো বা তিন হাজার, এবার ন হাজারে এ বাস্ট হয়ে গিয়ে বাস্ট হয়ে দোকান আশেপাশে মানুষ জিন আছিল ই না হতে ই তিনজন।
এগারোটা পঁয়ত্রিশের দিকে আমি আমার দোকানে বসেছিলাম, হঠাৎ করে দেখি বিকট আওয়াজ। একটু পরে বাইর হয়ে দেখলাম আমার গাড়ির গাড়ির দেখেন গাড়ির বডিতে এসে হাওয়ার টাঙ্কিটা পড়লো। হাওয়ার টাঙ্কি, এই হাওয়ার টাঙ্কিটা দেখেন আপনারা। তো তেমন কিছু ক্ষতি হয় নাই। এখানে হাওয়ার মিস্ত্রি হাওয়া দিতে গিয়ে ও হয়তো বাহিরে ছিল, হাওয়া বেশি হয়ে গেছে, তার কারণে টাঙ্কিটা বাস্ট হয়ে এই গাড়ির মধ্যে পড়ছে। ভাগ্য ভাগ্যেশ এখানে এদিকে কেউ ছিল না, দোকানের মধ্যে তিনজন বসেছিল, ওদের অবস্থা আশঙ্কাজনক, বেশি ক্ষতি হয়েছে। তো আমি একটা কথাই বলবো, এই এরিয়াতে, আমাদের এরিয়াতে এই জায়গায় যে হাওয়ার টাঙ্কি বা দোকান দিছে, এই এরিয়াতে কিন্তু এই জিনিসটা হয় নাই। হাওয়ার টাঙ্কি আমরা জানি যে হাওয়ার টাঙ্কি দিতে হয় যে যে কোনো একটা আউটসাইড, যেখানে মানুষের কোনো মানে মানুষের আসা যাওয়ার পথ, মানে মানুষের এখানে মানুষের লেনাদেনা খুব কম। কিন্তু আমি কর্তৃপক্ষের কাছে একটাই রিকোয়েস্ট করব যে এই হাওয়ার এই টাঙ্কির দোকান যেটা আছে, এই জিনিসটা যেন যে কোনো একটা নির্দিষ্ট স্থানে, যেদিকে মানুষের আসা যাওয়া কম, এদিকে যেন এই এই দোকানটা নিয়ে যায়।
আসলে এই কিছুক্ষণ আগে চাক্কার দোকানের মধ্যে মেশিন স্টার্ট ছিল হাওয়া করার জন্য। যেক্ষেত্রে মেশিন চলাকালীন চাক্কার দোকানের মালিক আছে কিনা জানি না, হঠাৎ করে মেশিন চলাকালীন হাওয়ার টাঙ্গি বাস্ট হওয়ার পর তিনজন মানুষ হাওয়ার বাতাসের সাথে একেবারে সিগারেটের প্যাকেটের মতো উড়িয়ে চলে গেল এবং দোকানের ক্ষয়ক্ষতি হয়েছে। হাওয়ার টাঙ্কি এসে এখানে ট্রাকের বোর্ডের ক্ষতি হয়েছিল এবং এখানে এই যে হাওয়ার টাঙ্কি যে নষ্ট হয়ে গেল বাস্ট হওয়ার পর ওনার হাত আছে কিনা জানি না, কিন্তু এটা একটা দুর্ঘটনা, এটা কারো দোষ আছে বা চাক্কার দোকানের বিভিন্ন দোষ আছে এটা বলা যাবে না। হাওয়া হওয়া চলাকালীন এই যে হাওয়ার টাঙ্কি বাস্ট হয়ে যে আজকে দুর্ঘটনা ঘটছে, এটার মধ্যে আমি যতটুকু মনে করি কারো হাত নাই। এই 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 ধরনের হাওয়ার টাঙ্কি যারা চাক্কার দোকান করে তাদের প্রতি অনুরোধ, এই চাক্কার দোকানের হাওয়ার টাঙ্কিগুলো যদি ওই সতর্কতার কারণে যদি হয়ে থাকে দয়, ওনাদের যদি ভুল ভুল হয়ে থাকে দয়, ওনাদের সংশোধন হওয়ার দরকার। এই কারণে ওনাদের কাছে অনুরোধ থাকবে। আর এই ঘটনার মধ্যে কারো হাত নাই, এটা একটা দুর্ঘটনা।
রবিল আছে তো, রবিল।